Dumurjala Shashtinarayan eco পার্কে আজ সোমবার থেকে শুরু হচ্ছে ক্রিসমাস কার্নিভাল। রবিবার কার্নিভালের প্রস্তুতি ঘুরে দেখেন Howrah Christmas carnival কমিটির চেয়ারম্যান সুমন বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন হাওড়া পুরসভা পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। কমিটির তরফে এদিন একটি সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, সোমবার কার্নিভালের উদ্বোধন করবেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় ও অন্যান্য বিধায়করা। 23শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত চলবে এই কার্নিভাল। গত বছরের তুলনায় এবার হাওড়া ক্রিসমাস কার্নিভালের স্টলের সংখ্যা বেশি থাকছে। সোনাঝুরির হাট, সুন্দরবনের টেরাকোটা শিল্পীদের বিশেষ স্টল সহ মোট 73টি স্টল থাকছে এবার। থাকবে ফুড কোর্ট, ম্যাজিক শো, শিশুদের খেলার জায়গা। প্রতিদিনই সন্ধ্যায় বিশেষ সঙ্গীতানুষ্ঠান থাকবে। সঙ্গীত পরিবেশনায় থাকবেন রাঘব চট্টোপাধ্যায়, মনোময় ভট্টাচার্য, রূপঙ্কর বাগচি, লোপামুদ্রার মতো শিল্পীরা। বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত কার্নিভালে আসতে পারবেন সাধারণ মানুষ। Bureau report, United India News.